হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে দুপুরের পরে, সকাল থেকে একটু বুকিংয়ের ঝামেলায় ছিলাম, তো এখন হচ্ছে ভিডিও শুট করার জন্য এসেছি। আজকে বিন হামিদের শুট করব লাক্সারি লোন শিপনের উপরে। তো এই যে এটা আমার ঈদের ড্রেসটা আমি পরেছি বিন হামিদের। আরও একটা টেলারে আছে, এখনো দেয়নি। প্রথমে চিন্তা করেছিলাম যেটা টেলারের কাছে আছে ওটা নিয়ে এসে তারপরে ওটা পরে শ্যুট করব। আবার ভাবছি যে দেরি হয়ে যাবে, তাই ভাবলাম আগেরটাই পরে ফেলে নতুনটা আরেকদিন পরবো। এই তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো কাজকর্ম শেষ করে আরও কিছু বিজনেসের কাজ আছে, এরপরে সন্ধ্যায় রান্নাবান্নার কাজও আছে, বাহিরেও যেতে হবে, আজকে অনেক চাপ যাবে। তো ঠিক আছে, তাহলে এক এক করে সবগুলো শেষ করে ফেলি।
মার দিবে।
পাকানে মার দিল তোমাকে, পুতো মার দিবে না,
আমার মার দিবে,
পাকানি তোমাকে মার দেয় না। যাও আম্মু, যাও আম্মু, ভিডিও করে তারপর আবার তোমাকে নিয়ে আসবো।
মার দিবে না। আমি তোমার বাসায় যাবো,
আমার বাসায় না, তুমি আমার বাসায় থাকতে পারবে না ভিডিওর সময়।
যাবো
না, তুমি আমার বাসায় ভিডিওর সময় থাকতে পারবে না।
থাকতে পারবো।
না, তোমাকে পাকানি রাখতেছে, ফু রাখতেছে তোমাকে।
আমি বাগান বাসায় যাবো না।
এই তুমি পাকানি বলছে লিচু খাবে, তুমি পাকানির জন্য কয়েকটা লিচু নিয়ে যাও। যাও, কেমন? ওকে যাও,
লিচু দাও আগে,
লিচু ফ্রিজে আছে, আসো আমি তোমাকে দিই। যাও,
লিচু প্যাকিং করে দাও।
প্যাকিং করে দিতে হবে।
লিচু
তুমি নাও, ফ্রিজ থেকে নাও, তুমি খুলে নাও, তুমি হাতে নাও, নিচে পড়ে যাচ্ছে। যাও যাও, প্যাকিং করে দাও, প্যাকেটে নিতে হবে। তুমি আমার একটা শপিং ব্যাগ নষ্ট করতে পারো না। না, দিয়ে
এগুলো কি?
এগুলা
এখানে কি আছে বলো তো?
লিচু আছে।
কিছু আছে?
যাও যাও যাও, একটু করে নিয়ে আসবো তোমাকে।
আচ্ছা, আল্লাহ, একটু বদ্ধ।
আসসালামু আলাইকুম। কি মাথা নষ্ট হয়ে না না আল্লাহ কি ফেলাই তো।
Happy anniversary.
আর ম্যারেজটা হারিয়ে গেই
তারপরও
পাগল হয়ে গেছে।
it's a surprise.
কালকে ম্যারেজ, আজকে ফুল, তারপরে হচ্ছে কেক। Happy anniversary. ভাবি মেরিন
It's my plan, Babi just
কালকে চলে গেছে।
now.
আচ্ছা তাইলে রাখি।
হঠাৎ করে এরকম একটা সারপ্রাইজ পাবো ভাবতেই পারিনি, অনেক বেশি ভালো লাগছে।
ডাব্বু ডাব্বু ডাব্বু
আব্বু
এই তুমি কাকে উইশ করতে আসছো বলো না?
ডাব্বু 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 ডাব্বু
হ্যাপি অ্যানিভার্সারি বলো।
আয়াস,
ডাবু ডাবু ডাবু।
ডাব্বু হয়ে গেছে।
টাকলা টাকলা টাকলা।
হোম রেসিপি।
লাগাই ফেলছে না,
হ্যাপি অ্যানিভার্সারি। তো আজ আমার দান নাম হো
নড়াতে লিখে দিলাম তো।
ইয়া করি না, নাস্তা টাস্তা রেডি করি না।
আগে কেক কাটে ফেলো, মেয়ে টিচার আসবে।
মেয়ে টিচার আসবে তাহলে ড্রয়িং রুমে চলো।
তুমি রেডি?
মিহি আসো,
আর এমন দিলে
এমনি যাও তুমি আসো।
এমন দিলে
ফ্লাওয়ার গুলো নিয়ে আসো তো।
ফ্লাওয়ার গুলো কোথায়? বসো।
তুমি বসবে না।
আমার গোলাপ ফুলটা এত ছোট নি সরে। গোলাপ ফুল তাজা নাই যে।
গোলাপ ফুল নাই যে আজকে তোমার অ্যানিভার্সারি বলে নাই যে।
চল, ও মা গো, ছবি তুলে দাও কয়েকটা। আপু যান, আপনি আসেন একটু।
আচ্ছা
আমি এগুলো চিনি না। দেওয়াল দেওয়াল এঁকে ফেলছে।
সব নষ্ট করে ফেলছে। আয়াস তুমি আসো, তুমি আসো। সোজা মারে এদিক দিয়ে হাঁটা চলে যায়।
ও হচ্ছে little Murtasim Khan, the angry man.
Angry young, angry baby man.
Angry baby man.
ছুরি ছুরি ভিডিও করতেছো?
এখানে ছুরি আনছি তো টেবিলে।
হ্যাঁ, ছুরি ছুরি।
বাসি বাসি অ্যানিভার্সারি। এটা হচ্ছে বাসি, এটা তাজা নাই, এটা ভেঙে গেছে।
আইসু যাও যাও যাও।
আসো আসো আপু আসো।
মিহি, আইসুকে ডাকো।
কেক দিব, কেক।
কেক দিব, ফুল দিব, সবকিছু দিব।
কেক দেব না তোমাকে, আমি কেক দেব না না আসলে।
Continue.
নানু বাসা থেকে কখন আসছো?
অ্যাংরি। Leave me alone.
হ্যাঁ
কালকে। উফ, আমার বিরক্ত লাগতেছে যে আমার সাথে কথা বলিও না।
কালকে থেকে এসে পায়ে লাগাচ্ছে না মেডিতে।
কে ও মানে সর
ও মারে, একদম কালকে চিনি
বেশি সরস।
কাউকে চিনে না।
এখন এটা কি করা যায়? এটা এটা তুলে ফেলতে হবে না?
হ্যাঁ।
হ্যাঁ
এটা কিভাবে তুলবে? আচ্ছা, এদিকে ট্যাপ লাগানো আছে তো।
আরে ভাই
এটা কার মাথায় আসছে?
ওদিকে টান দিলে উঠে যাবে।
এটা কার মাথায় আসছে?
মেরিনা পা।
মেরিনের মাথায়।
আমি কাউকে বলিও নাই,
আচ্ছা
ওয়াও
শুধু আগে আগে ফাহা জানে যে ফাহাকে শুধু ফুল আনতে দিছি।
আচ্ছা, ওয়াও, কেক সুন্দর করে তুলতেছো।
বিচ্ছিরি হচ্ছে অনেক আপনাকে মেইন।
আচ্ছা আমাকে দাও, আমি করি।
ঠিক আছে ঠিক আছে, তারপর আছে।
ঠিক আছে ঠিক আছে, বলতেছি যে এমনি। এটা আরেকটা লেয়ার মনে হয়।
না ঠিক আছে,
এটা চকলেটের ইয়া লেয়ার, এটা চকলেট মোড়ানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাকি কাটি ফেলবো নাকি তাকাই থাকবো? একটা ছবি তোলানো হয়েছে, এটা তুলছি তো।
একটা হাতে নিয়ে তো না এভাবে একা তুলছেন?
একা তুলে নাই,
সেটা সম্পূর্ণ পার্সোনাল রাখা ভালো আমার কাছে মনে হয়।
তাও ঠিক, পয়েন্ট 100%।
এটা
রেডি?
কোন দিকে কাটবো?
যেদিক দিয়ে আপনার মন চাই।
এই I happy anniversary তোরা হইস কেন? আইন হইম আইসে তো হেডটাম
বলো, সবাই বলো।
Happy anniversary.
Happy anniversary,
তোরা তো কিচ্ছু নদ্দ হর ভাই, কি করবো?
এই জোরে বল না, Happy anniversary.
happy anniversary. মেয়ে আজকে বলতেছো না যে তুমি টুনটু বলতেছো না তুমি?
মিহি মিহা বলো বলো। মিহি মিহি ঘুমের ঘুরে আছে। মিহি মিহি মাত্র ঘুম থেকে উঠছে।
এই মিহি, ও তাই তো।
একটা কাঁটা চামচ দিয়ে আসো আম্মু, যাও।
ও আরে আমার গলাটা আজকে কি হয়েছে আল্লাহ জানে, সব জায়গায় আমার গলাটা শোনা পড়ে শুনি।
কিরে টুনটু, তোমার মন খারাপ কেন?
মন খারাপ না, কেক দেখে খুশি।
ও ঘুম থেকে উঠছে।
আহ
Chocolate cake.
মনে ভিতরে লাড্ডা ফুটতেছে ওর।
ও এত।
আগে মিল্টন পেয়ে দেন এখানে ক্যামেরাতে।
মিল্টন ভাইয়া
হ্যাঁ, ক্যামেরাতে দেন, ক্যামেরাতে।
আচ্ছা মিল্টন ভাইয়া তো ভিডিও দেখে না।
ক্যামেরাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন কথা?
ডিজার্ভ টু ভাইয়া। খাই ফেলছে, শেষ।
মিকে দাও নাই। একটা মেয়ে জানে না, ভুলে গেছে, লেটার লিখতেও ভুলে গেছে।
ও টেনশন আছে, এক্সাম ওর।
ও টেনশনে আছে, ও
হ্যাঁ ও টেনশনে বলে গেছে সবগুলো।
এখন আয়ুষকে খাওয়াই দি। আয়ুষ আব্বু নাও, একটু খাও।
কেন ভুলে গেছে?
বলে হ্যাপি অ্যানিভার্সারি।
মজা।
আছে মুরতাসিম খান, মজা আছে নাকি? মজা আছে।
দাও আমাকে দাও, আমি একটু থাকি।
হোম রেসিপির মনে হয়। হুম হুম বিউটিফুল।
Home recipe.
আচ্ছা ওটা না,
কে আনছে কেক? গিয়ে কে আনছে?
এটা এমনি
মেরিনা পা খালামুনি আনছে যে। আর ফ্লাওয়ার কে আনছে?
আমি ফাফা।
তুমি? সবাই সবাই মনে করবে তোমার বয়ফ্রেন্ড তোমাকে ফুল দিয়েছে, তুমি সেটা বহন করে নিয়ে আসতেছো।
আসলে দুনিয়ার মানুষ পুরো আমাকে তাকায় দেখছে যে যারা ভালো করে দেখতে পারে তারা মানে গলা মুড়িয়ে হলো দেখছে।
গলা মুড়ে হলো দেখছে ফুলগুলাকে।
যদি আত্মীয় স্বজন কেউ দেখে থাকে তাহলে জিজ্ঞেস করবেন
আত্মীয় স্বজন কেউ দেখলে হবে ভাই ফুল দিছে না। এটা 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 কেন বলতেছি, এটা কেন বলতেছি, আমার ডেলিভারির জন্য ইরফান যখন ফ্লাওয়ার আনতেছে, ইরফান আজই বলতেছে আমি আর জীবনও ফুল আনবো না।
আমি যে সিঙ্গেল মানুষ। আমাদের মুরতাসিম খান।
আরে নেক্সট টাইম আমি তো নিতাম যে এভাবে করে, মানে ফুলেগুলো তো সেফটি ভাবে নিতে হতো, নাহলে তো নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যেত।
তাকায় থাকতে হবে।
হ্যাঁ সবাই তাকায় দেখতো। ইরফান তো আজ বলতেছে আমি আর জীবনও তোমার কেকের জন্য ফুল আনবো না।
মানে এদের থেকে ইচ্ছা করছে যে এরাও সাথে আসবে, কাকে দিবে সেটা না, বাংলাদেশের আসলে বাংলাদেশের মানে ইয়া কালচারটা এরকম, শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে ফুল দিবে, আর কেউ কাউকে ফুল দিতে পারবে না।
তুমি কার জন্য নিছো?
সাজানোর জন্য নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ না,
আমার কেন তো চোখের পড়ে গেছে।
চকলেট পড়ে গেছে, এখানে একটু চকলেট পড়ে গেছে।
চকলেট।
কাকে খাওয়াচ্ছ তুমি এখন?
আমি নিজে খা।
গোস্টু ওরা পোকা খাওয়াও।
যাচ্ছে এটা যাচ্ছে গা।
হুম, আরে কি কেক না বস পুরা।
টেস্ট it.
আচ্ছা না।
এটা কে কে টেস্ট করবে?
হুম।
येलो ये कौन टेस्ट करेगा?
Happy anniversary.
আমি একটা কেক খাবো।
তোমাকে খাওয়াচ্ছে না কেউ?
আর ফুটটা যদি ফুল লয়ে আড়ে মেফাবে পিছনে আড়িব ও বোধ বিদেশি ফুলা হতো নেশে
এটার ফুল তো দূরের হতা, আর তো দূর দিও মানে।
কিয়া এত।
বোধে বোধে বেশি থাকবা,
আব্বু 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 আব্বু।
কাপড় নষ্ট করে ফেলবে তো।
আচ্ছা, আমি নামাজ পড়ে আসি।
তুলতে থাকলে তো আমি দিচ্ছি।
সমস্যা এখানে পড়ো না।
এখানে পড়ো না।
এ ফাহা, এখানে
হ্যাঁ,
ফুপিকে ডাক,
আমার এখানে যাই নামাজও আছে, এখানে নামাজ পড়ার জন্য মানিও আছে,
7টা বাজতেছে।
নামাজ পড়ে নাও।
আচ্ছা, আমার অন্য কাজ আছে, আমি আবার আসবো।
ফুপিকে, ফুপি আসে নাই যে।
খুবই নামাজ পড়তে আসেনি। টাটা।
মিহি মিনহা আসো, তোমাদের দুজনকে একটু ছবি তুলে দিই। ও বা গো, আমার এই বস্তাগুলো চাত মারি দিছে কাস্টমারের বস্তা, এগুলো কুরিয়ারের জন্য আমি এখানে প্যাকিং করে রাখছি। তোমরা দুইজন বসো, তোমাদেরকে ছবি তুলে দিই। কি তো আমি তো বসে বসে আমার জায়ের সাথে কথা বলছিলাম, তো এরপরে হচ্ছে ফাহামিদা এসে আমাকে বলেছে আমার একটা কাস্টমার আসছে,
আব্দুয়া আব্দুয়া আব্দুয়া।
ওকে একটু হাঁটা দেওয়া যাও তো। তো এরপরে কাস্টমার আসছে বলার পরে আমি এমনি বের হয়ে যাচ্ছিলাম, তো এরপরে আমি সালামও দিয়ে দিই যে আসসালামু আলাইকুম। পরে দেখি যে মেরিন, আমি প্রথমে খেয়ালই করি নাই, আমি ঠিকই মনে করেছে বাহিরের কেউ এসেছে হয়তোবা। এই আসলে হঠাৎ করে যে এরকম সারপ্রাইজ পাবো সেটা আমি ভাবতেই পারি নাই। Thank you so much Merin আর হচ্ছে ভাবিকে। তো কেকটা অনেক বেশি মজা ছিল আর অনেক ভালো লেগেছে, একদম হঠাৎ করে এটা আমি আসলে একদম সারপ্রাইজ হয়ে গিয়েছি। তো মিহির বাবা সহ থাকলে আরো ভালো হতো, আরো ভালো লাগতো। এই তো ঠিক আছে, তাহলে এখন ফ্রেশ হয়ে নিই, তারপরে হচ্ছে নাস্তা করতে হবে। তো ভাবিদের জন্য কিছু বানাই, তারপর আবার কথা হবে। তো এখন হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাই ফ্রাই করে নিব, এরপরে হচ্ছে ব্রেড টোস্ট ফ্রাই করে নিব। তো এর জন্য হচ্ছে প্যানের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিচ্ছি। মিহির টিচারও চলে আসছে। আর হচ্ছে গতকালকে একটা কাঁঠাল কিনেছিলাম, কাঁঠালটাও পেকে গিয়েছে, তো ওটা তাড়াতাড়ি ভেঙে ফেলবো, কারণ হচ্ছে কাঁঠাল আবার বেশি রাখলে আবার নরম হয়ে যায়। তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো তুলে নিয়েছি। তারপরে হচ্ছে সেম তেলের মধ্যে আমি টোস্টগুলো করে নিব।
খাও। কি দিছে দিছে, ধরো নিয়ে যাও।
তো কাঁঠালটা হচ্ছে ভাবি ভাঙবে, ভাবি হচ্ছে আবার কাঁঠাল ভাঙার ক্ষেত্রে অনেক বেশি এক্সপার্ট, আর আমার মতো কিন্তু কাঁঠাল লাভার, উনি অনেক বেশি কাঁঠাল পছন্দ করে, কাঁঠালের জন্য পাগল, আমিও কিন্তু কাঁঠালের জন্য পাগল।
ফেলি। আয়াস, বাহ, মাশাআল্লাহ
বড় বড় আছে।
মাশাআল্লাহ, বড় আছে, কুয়াও ভালো আছে।
হুম, এখানে কিন্তু কুয়া বেশি হয় নাই।
হ্যাঁ,
না,
ছিটা ছিটা ছিটা, তাই না?
হ্যাঁ, কুয়া বেশি হয় নাই।
হ্যাঁ, ও বাবা, নাইও আল্লাহ,
মা নাইও
এটা কি হলো?
পুরা খালি।
আল্লাহ আল্লাহ, পুরা খালি।
ও মা গো, দেখেন না।
আই হাই, কি হলো এটা?
ও মা রে, কি একটা দুইটা পাচ্ছে রে।
250 টাকা।
ও মা গো,
আর নিচে কতগুলো হয়েছে?
একদম ক্লিন।
বছরে একবার কাঁঠাল পাওয়া যায়, এই সময় যদি প্রতিদিন কাঁঠাল না খাই।
হ্যাঁ, একবারে খাই নিতে হবে। আপনাদের ইয়াতে
মজা ওগুলা, ওগুলা এক একটাই তো এত বড় বড় সাইজে থাকে, শক্ত শক্ত থাকে।
বড় মিষ্টি না?
এগুলো কখন পারে, যখন শিকড় বের হয়ে যায় তখন গিয়ে এগুলা কাটে।
হুম হুম।
অনেক মজা আমার শ্বশুর বাড়িগুলা।
গতবারে আনছিল মনে হয়।
গতবারে আনছে যে, ওটা আমার শ্বশুর বাড়ি ছিল না, অন্য জনের ছিল, অন্য জনের ওখান থেকে।
ছোট ছোট। আচ্ছা, আপনার জায়ের এখানে মনে হয় অনেকগুলা গাছ টাছ আছে বাপের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আমার চায়ের বাপের বাড়িতে, হ্যাঁ ওখানে আছে তো।
হুম।
গতবারে আমার কোথায় থেকে আনছে আমি ভুলে গেছি গতবারে। এখন দিতে চাচ্ছে, মানে কাউকে পাচ্ছে না আর কি, পেলে দিবে। যাই হোক, মান সম্মান বাঁচাইছে, নিচে কতগুলো থাকি।
ওইটাই, এত বড় কাঁঠালে শুধু কয়েকটা কুয়া।
হ্যাঁ ওটাই আর কি। আমি তো ওই যে 250 টাকা শেষ আমার।
মা গো। উম,
গতবার এগুলো তো বড়া বানাই ফেলছে যে এত বেট বেটটা ছিল, ওগুলো খাইতে পারি নাই তো।
পেট বেটে গেছে।
শুধু আপনি আনছেন যে ওগুলাই যাই খাইছি, যে ওগুলো তো খাইতেই পারি নাই।
এটাও কিছুক্ষণ পর একবারে। হ্যাঁ, এগুলো কিছুক্ষণ পর একবারে খাওয়া যেত না।
উম
নষ্ট হয়ে গেছে যথেষ্ট।
এ তো এরকম, এ তো এ হচ্ছে মা কা বেটা।
একেবারে সোনার দলা।
হ্যাঁ
আবার বাপকে ফেলে মারে ভুলে যাই।
তাই না?
হুম।
750 টাকা 50। দেখো তো, এগুলো করা উচিত না, খাতা করা উচিত তো, তাহলে পরীক্ষাতে পড়া হবে। এগুলোই তো লাগবে, কিচ্ছু লাগবে না, এগুলো।